আসসালামু আলাইকুম, উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দুই দিন তো ভিডিও দিতে পারিনি, ভালো লাগছিল না, তাই আর ভিডিও করিনি। আর কোনো কাজও তেমন একটা করতে ইচ্ছে করছিল না, অলসতা করেই এমনি মানে যা কাজ করেছি এভাবেই করেছি, ভিডিও আর বানাইনি। তো যাই হোক, সকালবেলায় তো আমি সারা বাড়ি ঝাড়ু দিয়ে নিয়েছি, মানে আমার বিল্ডিংয়ের সামনে, খামারের সামনে এবং আমার ঘরের সামনে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু প্রচুর রোদ উঠেছে। আর এখানে আমি কবুতরদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওদের পানি চেঞ্জ করে দিয়েছি। আর দুপুরে রান্না করতে যাব, তার আগে অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে আমি কাঁচামরিচ এখন আর আমার কিনতে হয় না, কারণ যেহেতু সাদা মরিচ হয়েছে আমার গাছে প্রচুর হয়েছে, দুইটা মরিচ গাছ হয়েছে, সেখান থেকেই আমি অনেকগুলো মরিচ পাই। আর এই মরিচ দিয়ে তরকারি রান্না করলে না অনেক ভালো হয় এবং তরকারির স্বাদটাও বেড়ে যায়। মনে হয় না যে কাঁচা মরিচ দিয়ে রান্না করলে যে স্বাদটা হয় আর এটা দিয়ে রান্না করলে যে কম হয় সেটা না, কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। যেহেতু অনেক মরিচ ধরেছে তাই তুলে নিচ্ছি রান্না করার জন্য। আর এদিকে ঘরে এসে আমি সব কিছু গুছিয়ে নিয়ে যাব রান্নাঘরে। তারপরে তো নেমে পড়লো বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামছে। আমি তো ভেবেছি গোসল করে নেব বৃষ্টিতে ভিজে, তারপরে তো ভাবলাম যেহেতু রান্নাবান্না আছে, রান্নাবান্না কমপ্লিট করেই আমি গোসল করে নেব। আর এদিক থেকে আমি যে মুইঠাগুলো রোদে দিয়েছিলাম অনেকগুলো তুলে নিয়েছি যেন ভিজে না যায়, আর বাকি যেগুলো আছে সেইগুলোই পড়ে অর্ধেক পড়ে একদম ভেঙে গেছে। আর এই তো দেখুন কিভাবে বৃষ্টি নামছে। তো মুইঠাগুলো এত কষ্ট করে বানিয়েছি, তো সেগুলো ভেঙে গেছে, খুব খারাপ লাগছিল। তো যাই হোক, রান্নাঘরে তো চলে এসেছি। আমি তো হাঁসের ঘর থেকে কিছু ডিম তুলে নিয়েছি, আর এই ডিমগুলো যেহেতু ময়লা লেগে আছে তাই এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যেহেতু হাঁসের ডিম খাওয়া হয় না তাই প্রতিবেশী যাকে দিয়ে দিচ্ছি, তো উনি নিয়ে যাবে। তো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর আমার ডিম ধোয়া তো হয়ে গেছে, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এদিক থেকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত তো হয়ে এসেছে কিনা সেটাই এখন নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। ভাত তো হয়ে গেছে, ঠিকা দিয়ে দিয়েছি। আর এখন আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছ ভিজিয়ে নিয়েছি সেটাও ধুয়েছি। এবং যে সবজিটা দিয়ে রান্না করব কচুর মুখী, আমরা তো কচুর গাঠি বলি, তো সেটা দিয়েই মাছ আজকে ঝোল করে নেব।
কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি এবং পেঁয়াজ আর সাদা মরিচ দিয়ে আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর বাটা মশলা উপকরণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর আমি এখন মশলাটা ভালো করে আমি পেঁয়াজ এবং মরিচের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণ কষিয়ে নেব আমি। মশলা যেন পুড়ে না যায় তাই অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে ততই কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মশলা যদি ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু কাঁচা গন্ধ হয়ে যায়। তো ভালো করে কষিয়ে নিলে তাহলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু খুব ভালো আসে। তো যাই হোক, এখানে আমার কষানো হয়ে গেছে। আমি এখন মাছ দিয়ে দিয়েছি। মাছ দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি এখন কষিয়ে নিচ্ছি। মাছগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি কচুর মুখিগুলো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ মানে কষিয়ে নেব। তারপর কষানোর জন্য মানে সবজিটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে নেব। তো আমি এখন এটার সঙ্গে মশলার সঙ্গে এবং মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মতন এভাবে করে কে কে রান্না করেন, একদম শর্টকাটের রান্নাবান্না। মাছগুলো আবার তুলে নেব, আবার মানে দিয়ে দেব, এই ঝামেলা আর করি নাই, যেহেতু নরম মাছ আর নরম তরকারি, তো এটা সেদ্ধ হতে তেমন একটা সময় লাগবে না, তাই মাছের সঙ্গে একবারই দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন অল্প পরিমাণে আমি পানি দিয়েছি এই সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। যতটুকু পানি দিয়েছি ততটুকুই সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি সবজিটাকে সেদ্ধ করে নেব। বাইরে তো বৃষ্টি, তো বৃষ্টির মধ্যেও বাইরে রান্নাঘরে আজ রান্নাটা সেরে নিলাম। ঘরে আর আসলাম না, ঘরে গেলে অনেক কিছু এদিক ওদিক করতে হয়, ভালো লাগে না। তো বাইরে রান্নাঘরে মানে রান্নাটা সেরে নিয়েছি। এদিক থেকে আমার কষানোটা হয়ে গেছে, পানিটা তো কমে গেছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে তারপরে আমি এখন তরকারিটা রান্না করে নেব। বাড়িতে তো মেহমান আছে, সজীব এসেছে এক সপ্তাহ ছুটিতে, লাবণী, সোনিয়া, তারপরে মেহমান যেহেতু ওরা আছে, নাজমুল আছে, জিহাদ আছে, তো বেশ আনন্দে এই দিনগুলো পার করছি। তো যাই হোক, এখানে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। নামানোর আগে আমি ধনেপাতা কুচি দিয়ে নিয়েছি, সেটা আর দেখাইনি। তো এরপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন শশী তো খেলা করছে ক্লে নিয়ে, তো বলছে আম্মু এই দেখো আমি কত কিছু বানিয়ে নিচ্ছি। তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, ও তো অনেক কিছুই বানিয়ে নিচ্ছে।
যেহেতু ওকে এখন আর কোনো স্কুলে ভর্তি করিনি, তাই ও বাড়িতেই থাকে। আর সকালবেলায় যেহেতু ওকে প্রাইভেটে পাঠাই, ও এখন প্রাইভেট পড়ে আর আমি একটু সময় করে ওকে পড়াই। তো এখন ওকে না পড়ালে তো আবার সব কিছু ভুলে যাবে, তাই ওকে প্রতিদিনই পড়াতে হয়। আর প্রাইভেটে গেলে ওর পড়াটা আর একটু ভালো হবে। তো ঐশীর সঙ্গেই কিন্তু প্রাইভেটে যায়, আবার ওদের সঙ্গে কখনো ওরা ওকে নিয়ে আসে, আবার কখনো ও একা একাই আসে। তো যাই হোক, এখানে আমি বিকেলে সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। তো এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি কিন্তু আজ সিঙ্গারা বানাচ্ছি শুধুমাত্র শশীর অনুরোধে। ও বলছে আম্মু কিছু বানাও, তো ভাবলাম যে কি বানাবো সেটাই ভেবে পাচ্ছি না। তো ভাবলাম যে সিঙ্গারাটাই যেহেতু খেতে চাচ্ছে, বারবার অনুরোধ করছিল যে আম্মু সিঙ্গারা বানাও, তাই সিঙ্গারা বানিয়ে এখন আমরা সন্ধ্যার খাবারটা খেয়ে নেব। আর এখানে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।